আসসালামু আলাইকুম my lovely people, welcome to my another vlog. আশা করছি সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ফ্রেন্ড, আমরা এখন উত্তরা যাব, আপুর একটা কাজ আছে, তার জন্য আমরা বাসা আমরা রেডি হয়ে বসে পড়েছি, এখন যাব। কিন্তু আপুর মোবাইল টিপা টিপি অফ হচ্ছে না, তো আপুর মোবাইল চালানো শেষ হলে তারপর আমরা বের হব।
সিরিয়াসলি, মানে আমাকে নিয়ে ব্লগ, ব্লগের মধ্যে আবার আমাকেই পিঞ্চ।
এটা হচ্ছে লাইভ রোস্টিং,
লাইভ রোস্টিং। দাঁড়াও, আমিও একদিন লাইভ হয়ে তোমার রোস্ট করব।
এটা হচ্ছে লাইভ রোস্টিং। তো বের হবো আপু,
হ্যাঁ, বের হও।
এখনো মোবাইল চালাইতেছি।
ওকে ওকে, চলো চলো চলো। মনে হচ্ছে না ডে লাইটের মতো।
হুম, লাইটিংটা সুন্দর।
আমাকে ভিডিও করবো না, তুমি একটু আগে আমাকে রোস্ট করছো, আমিও তোমাকে মজা রোস্ট করবো।
তো আমরা রিক্সায় উঠে পড়লাম। আমরা এখন কোথায় যাবো আপু?
উত্তরা
উত্তরা কি তুমি রিক্সা দিয়ে যাইবা? আপু উত্তরা যাবে রিক্সায় দিয়ে।
দেখো তার কম্পোজিশন সেন্স কি খারাপ, আমার এখান থেকে কেটে ফেলছে। এর ব্লগিং মানুষ দেখে।
এইবার আপু আমাকে রোস্টিং করলো।
লাইট চলে গেছে, এখন আবার লাইট আসছে। লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, নয়তো ট্রেন আসলে জায়গা পাবা না।
তো ফাইনালি আমরা চলে আসলাম উত্তরা। আর উত্তরা আসার পর আপু যার সাথে মিটিং করতে আসছিল ভাইয়াটাকে কল দিয়ে কথা বলতেছিল। আর বাহিরে যেহেতু গুড়ি বৃষ্টি হচ্ছিল তো বাহিরে থাকা যাবে না, তাই আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম চা খাইতে। এরকম একটা ওয়েদারে চা না খেলে কি চলে বলেন? দাঁড়ায় আসছো কি জন্য?
আপন ভাইয়ার জন্য দাঁড়ায়।
আমরা আপুর একটা মিটিংয়ে এসে বার্থডে পার্টির কেক খেয়ে নিলাম। বাই the way আপু কিন্তু কেকটা চেয়ে খেয়ে নিয়েছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।